Students, welcome back to our Engineer Pathshala platform. So যে সমস্ত স্টুডেন্টরা West Bengal State Council Technical Vocational Skill Development আন্ডারে পলিটেকনিক করছো, তাদের মধ্যে ইতিমধ্যে আমি যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছো, তোমাদের নতুন সেমিস্টার, নতুন ডিপার্টমেন্ট এবং তোমাদের এই অড সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা সেকেন্ড ইয়ারে উঠেছো ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে, তাদের জন্য কিন্তু আমি ক্লাস প্রোভাইড করবো বলেছি। সেই দিয়ে তোমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করে দিয়েছি, কি কি ক্লাস কবে থেকে হবে এবং কোন কোন ক্লাসের উপর ডিপেন্ড করে তোমার নোটসপত্র কীভাবে পাবে। সিমিলারলি ওয়েতে সেম যারা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং আছো, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং যে সমস্ত স্টুডেন্টরা পলিটেকনিক করছো, অর্থাৎ second year third sem odd semester, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা। ভিডিওটা কি শুরু করতে চলেছি, ভিডিওটা শুরু করার আগে এবং কি ডিসকাশন পাবে এবং তোমরা কবে নোট পাবে, কিভাবে ক্লাস শুরু হবে এবং তোমাদের কবে থেকে কোন সাবজেক্ট ক্লাস হবে, সমস্ত বিষয় তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখার অবশ্যই অবশ্যই বলবো, যারা চ্যানেলে প্রথম আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখো। তোমাদের সেমিস্টার রিলেটেড সাজেশনের কোশ্চেন এবং তোমাদের ক্লাসের নোটপত্র এবং স্টেট কাউন্সিলিং এর তোমাদের অ্যাডভান্সমেন্টের পিডিএফ এবং তোমাদের সমস্ত ইনফরমেশন সবার আগে ডাউনলোড করতে গেলে অবশ্যই বলবো ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। সেখান থেকে সমস্ত লেটেস্ট আপডেট এবং ক্লাসের নোটপত্র সমস্ত আপলোড কিন্তু করে দিই আমি। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং আছে, এখানে প্লে লিস্টে গিয়ে বিভিন্ন রকম ক্লাস আছে তোমাদের সাবজেক্ট ওয়াইজ, এবং তোমাদের নতুন করে আবার ক্লাস শুরু হবে, সেই ক্লাসে তোমাদের শিডিউল কিন্তু আমি লিস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যে ইলেকট্রিক্যাল থার্ড সেম, ইলেকট্রিক্যাল বাদে ইলেকট্রনিক্স থার্ড সেম এবং ইলেকট্রিক্যাল ফিফথ সেম যারা থার্ড ইয়ারে পড়ছো এবং ইলেকট্রনিক্সের ফিফথ সেম, তোমাদের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে যে অড সেমিস্টার চলবে তারই মধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের ক্লাস প্রোভাইড করবো। আজকে যারা ডিসকাশন করতে চলেছি সেটা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারের জন্য থার্ড সেম, ফিফথ সেমের এখনো আসেনি, অর্থাৎ থার্ড ইয়ারে তোমাদের কিন্তু ডিসকাশন করিনি, আস্তে আস্তে সব ধাপে ধাপে আসবে। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা, তারা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, দেখে নাও। আজকের ক্লাসটা বা আজকের ভিডিওটা হতে চলেছে ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারের জন্য, যারা সেকেন্ড ইয়ার থার্ড সেমে পড়বে, কি কি সাবজেক্ট পড়বে, কোন সাবজেক্টে কি বই কিনতে হবে, কোন রাইটার সবথেকে ভালো এবং ক্লাসে নোটপত্র সমস্ত ডিটেলস নিয়ে। যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও, সেখানে লেটেস্ট আপডেট তোমাদের কাছে খুব ইজিলি হবে নোটিফাই হয়ে যাবে। এবং দেখো যে আমরা আজকে ডিসকাশন করতে এসেছি সেটা হচ্ছে তোমাদের কাছে, তোমরা সবাই কম বেশি জানো যে যারা ওয়েস্ট বেঙ্গলে স্টেট কাউন্সিলিং আন্ডারে টেকনিক্যাল ডিপার্টমেন্টে ডিপ্লোমা করছো অর্থাৎ পলিটেকনিক করছো, তাদের অলরেডি ফার্স্ট ইয়ার কমপ্লিট। এবারে ডিপার্টমেন্ট ওয়াইজ ক্লাস, আর ডিপার্টমেন্ট ওয়াইজ ক্লাস প্রথম থেকে যদি ভালোভাবে না করো এই সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার, থার্ড ইয়ারে ওঠার পর যে গভর্নমেন্টের জবে প্রিপারেশন করবে এবং তোমাদের প্রাইভেট কোম্পানি যে সমস্ত যাবে, নলেজ না থাকলে ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করতে পারবে না। তার জন্য অবশ্যই আমি বলবো, প্রত্যেকটা স্টুডেন্টকেই বলবো, আমি এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিতে চাই, সে ইলেকট্রনিক্স হোক, ইলেকট্রিক্যাল হোক, মেকানিক্যাল হোক, সিভিল হোক, কম্পিউটার সায়েন্সের যে কোনো ডিপার্টমেন্ট হোক না কেন, ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাদের কিন্তু নলেজ কিন্তু মোর দ্যান থাকতে হবে ভালো রকম, ঠিক আছে? তো যারা যে সমস্ত স্টুডেন্টরা diploma in electronics and telecommunication, communication engineering এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং পড়ছো, তাদের চলবে এবারে তোমাদের থার্ড সেম। এই থার্ড সেমের কথা মাথায় রেখে আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদের কাছে প্রোভাইড করবো ক্লাস, ঠিক আছে? এবার একাডেমিক সেশন তোমরা নিশ্চয়ই জানো। তো দেখো অ্যাকচুয়ালি তোমাদের 24-25 একাডেমিক সেশন হবে। টোটাল এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে, মেন কোর্স সাবজেক্ট হচ্ছে তোমাদের 5টা, ঠিক আছে? 5টা সাবজেক্টের মধ্যে কি কি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে প্রিন্সিপাল কমিউনিকেশন, মানে প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স কমিউনিকেশন কি কি রয়েছে সাবজেক্ট যখন শুরু করবো তখন থেকে সেটা ডিটেলস আলোচনা করব। এখানে থিওরিটিক্যাল তোমাদের টোটাল সাবজেক্ট হচ্ছে 60 নম্বরের পরীক্ষা হয়, ওকে। টিএ অর্থাৎ টিচার অ্যাসিস্ট্যান্টের উপর ডিপেন্ড করে 20 নম্বর থাকে, সিএ সিটি মানে ক্লাস অ্যাটেন্ডেন্সের উপর ডিপেন্ড করে 20 নম্বর, এবং টোটাল হচ্ছে 40। এইগুলো বাদ দিয়ে তোমাদের এক্সাম হয় 60 নম্বরে। থিওরিটিক্যালের পরীক্ষা হবে তোমাদের 60, বাকি 40, তোমাদের টোটাল মার্কস হচ্ছে 100। সেখানে তোমাদের এক্সটার্নাল ইন্টারনাল সবকিছু ক্যারি করে এখানে কিন্তু রয়েছে যে টিএ দেখতে পাচ্ছ, এটা টিচার অ্যাসিস্ট্যান্ট আর একটা হচ্ছে ক্লাস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এটার উপর ডিপেন্ড করে এক্সটার্নাল ইন্টারনাল যোগ হয়ে যায়। এবং বাকি তোমরা যদি দেখো তোমার যে সাবজেক্টগুলো রয়েছে তার বাইরেও যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের electronics device and circuit, যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের সঙ্গে অনেকটাই রিলেটেড তোমাদের, সেটা কি না ইলেকট্রনিক্স সার্কিট, যেটা হচ্ছে অ্যানালগ ডিজিটাল পার্টটা পুরো ডিটেলসে পড়তে হবে, ঠিক আছে? তোমাদের সেম এখানেও কিন্তু 100 মার্কসের রয়েছে, ঠিক আছে? আর এখানে প্রিন্সিপাল কমিউনিকেশন, সেখানে তোমাদের কিন্তু 100 মার্কস রয়েছে। এবং তারপরে যদি দেখো তোমরা ডিজিটাল ইলেকট্রনিক্স, দেখো অ্যাকচুয়ালি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার বা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবে তাদের কাছে মেন সাবজেক্ট হয়ে দাঁড়াবে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। যারা পড়বে তাদের জন্য ডিজিটাল পার্টটা খুবই ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে যে কমিউনিকেশন পার্ট দেখতে পাচ্ছ, যে সমস্ত কমিউনিকেশন পার্টটা তোমাদের যে সমস্ত রিসিভার সেন্ডার থেকে শুরু করে তোমাদের যে সমস্ত টাওয়ারগুলো দেখতে পাচ্ছ, টাওয়ারগুলো কিভাবে কাজ করে, ঠিক আছে? তো কমিউনিকেশন লাইনে পুরো সিস্টেমটা পড়তে হবে, এটা প্রিন্সিপাল অফ কমিউনিকেশন লাইন, ঠিক আছে, ইলেকট্রনিক্স কমিউনিকেশন। এবং তার বাইরেও আরো দুটো সাবজেক্ট দেখতে পাচ্ছ, যে সাবজেক্ট হলো ইলেকট্রিক্যাল সার্কিট অ্যান্ড নেটওয়ার্ক। দেখো নেটওয়ার্ক থিওরাম যদি না বুঝো তাহলে কিন্তু তোমার কোনো ট্রান্সমিশন লাইনকে ক্যারি করতে পারবে না, সেই ইলেকট্রনিক্স হোক ইলেকট্রিক্যাল হোক, ঠিক আছে? তো এই সাবজেক্টটা তোমাদের ইলেকট্রিক্যালের সঙ্গে অনেকটাই মিস, মানে তোমরা বলতে পারো যে ইলেকট্রিক্যাল সার্কিট থিওরি যেটা পড়বে ওরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, সেটা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক সার্কিট, বা যেটাকে নেটওয়ার্ক থিওরাম বলা হয়, ঠিক আছে। এবং তার বাইরেও তোমাদের আছে কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা তোমাদের সি প্রোগ্রামিং, জাভা, পাইথন, এগুলো তোমাদেরকে বেসিক্স আইডিয়া নিতে হবে, তার উপর ডিপেন্ড করে অ্যাডভান্সে পরের সেমিস্টারে আসতে হবে। তো তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে সে শিডিউল তোমাদেরকে তৈরি করে আমি পাবলিশ করবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। আর অবশ্যই কোন কোন বইগুলো মেন ইম্পর্টেন্ট হচ্ছে, তেমন তোমরা ধরো এই প্রিন্সিপাল অফ কমিউনিকেশন যে বইটা আছে খুবই ইম্পর্টেন্ট, এই বইটা নিতেই হবে তোমাদের, ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার। তার বাইরে হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস অ্যান্ড সার্কিট, এই বইটা খুব, এইটা তোমাদের মেন সাবজেক্ট আর ডিজিটাল, ঠিক আছে। চারটেই সাবজেক্টই কিন্তু ইম্পর্টেন্ট। এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আমি সম্পর্কে সি, সি প্লাস, জাভা এটুকুই জানি, তোমাদেরকে ভালো করে শিখতে হবে। তার বেশি আমার নলেজ নেই, তোমরা অবশ্যই প্রোগ্রামিংগুলো সম্পর্কে ভালো রকম আইডিয়া হবে যারা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে। তো কোন কোন সাবজেক্টের, এই যে সাবজেক্টটা দেখতে পাচ্ছ প্রিন্সিপাল অফ কমিউনিকেশন, যেটা হচ্ছে ইলেকট্রনিক্স কমিউনিকেশন, এর কোন রাইটার বইটা ভালো হবে সেটার ফ্রন্ট পেজ এবং তোমাদের রাইটারের নামগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, এবং তোমাদের দরকার পড়ে একটা ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে তোমাকে বলে দেবো যে এই এই বইগুলো, এই রাইটার, এইরকম দাম, এরকম প্রাইস, ঠিক আছে। দেখো তোমরা নতুন অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টে উঠছো, এতদিন ধরে সবাই সবাই ক্লোজ ছিলে, মানে সবাই সমান, ঠিক আছে। কিন্তু এবারে ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাওয়ার পর নিজের ডিপার্টমেন্টে 2 বছর ভালো করে পড়াশোনা করতে হবে। অর্থাৎ ডিপার্টমেন্টে ভালো করে যদি পড়াশোনা করতে পারো, চাকরি গভর্নমেন্টে প্রাইভেটে যে কোনো জায়গায় তোমাদের কিন্তু নলেজ লাগে, ঠিক আছে। নাম্বারটার সঙ্গে সঙ্গে নলেজ লাগে, ঠিক আছে। এবার দেখো প্রিন্সিপাল অফ কমিউনিকেশন যেটা আছে সেখানে তোমাদের কি কি পড়তে হবে, বেসিক্স ইলেকট্রনিক্স কমিউনিকেশন সিস্টেমটা পড়তে হবে তোমাদেরকে, নয়েজ কি, সিগন্যাল কি, নয়েজ রেশিও কি, এবং তোমাদের ডুপ্লেক্স কি, হাফ ডুপ্লেক্স কি, সম্পূর্ণ ডিটেলসে তোমাদের কিন্তু আলোচনা করবো ক্লাসের মাধ্যমে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই ক্লাসগুলো প্রথম দিকে করো, যারা প্রথম দিকে ক্লাসগুলো ফলো করবে আশা করি সাজেশনের সময় অ্যান্সারটা পেতে আহামরি কোনো প্রবলেম হবে না, কারণ কি প্রত্যেকটা ক্লাসের নোটপত্র কিন্তু আমি প্রত্যেকটা ক্লাসের শেষেই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই। ওকে, এখানে তোমাদের অ্যানালগ মডুলেশন মানে মডুলেশন টেকনিক সম্পর্কে পড়তে হবে, সেখানে তিনটে মডুলেশন পড়তে হবে তোমাদেরকে, amplitude modulation, frequency modulation, phase modulation. এগুলো খুব ইন্টারেস্টিং সাবজেক্ট একটা তোমাদের, ঠিক আছে। তারপরে রিসিভার, ট্রান্সমিটার, তারপরে wave propagation, analog pulse modulation, digital communication, এগুলো সম্পূর্ণ ভালো ভালো সাবজেক্ট। ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন যারা ইঞ্জিনিয়ার পড়বে, পড়বে বলতে কি পড়ছো বা উঠে গেছো, কারণ কি তোমাদের অড সেমিস্টার তো ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা ভালো করে প্রিপারেশন করবে। তো সেই দিক থেকে তোমাদের কাছে আমি অবশ্য যতটুকু পারি আমি তোমাদের কাছে চেষ্টা করবো এই ক্লাসগুলো ভালো করে বুঝিয়ে জিনিসগুলো আরো ক্লিয়ারেন্স করতে। এবং ইলেকট্রনিক সার্কিট ডিভাইস দেখতে পাচ্ছ, ডায়োড সম্পর্কে ডিটেলসে আছে, ডায়োড কোথায় অ্যাপ্লিকেশন করবে, জিনার ডায়োড কিভাবে কাজ করবে, এরা অ্যানিমেশনের মাধ্যমে যতটুকু পারি আমি দেখাবো, ঠিক আছে। বিজেটি, বাইপোলার জাংশন ট্রানজিস্টার, এগুলো কাজ কি হবে, ঠিক আছে। স্মল সিগন্যাল ট্রানজিস্টারের কাজ কি, JFET, MOSFET, UJT, power amplifier খুব ইম্পর্টেন্ট, ফিডব্যাক অ্যাম্পলিফায়ার, ঠিক আছে।
তোমাদের সঙ্গে ডিল করবো এই সাবজেক্টগুলো। দেখো অ্যাকচুয়ালি আমি একা যতটুকু পারি তোমাদেরকে বেস্ট দেওয়ার চেষ্টা করবো, তবে তোমাদের সাপোর্ট, তোমাদের আমার সঙ্গে যে সাপোর্টের হাত সবসময় রাখতে হয়, প্রত্যেকটা ক্লাস ভালো করে করতে হবে, প্রত্যেকটা ক্লাস জয়েন করতে হবে, অবশ্যই অবশ্যই ক্লাসগুলো প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করতে হবে, যেটা আমাকে অনেক অনুপ্রেরণা জানাবে, ঠিক আছে। সেই অনুপ্রেরণার উপর ডিপেন্ড করে আরো মোটিভেট হয়ে আরো ক্লাস নেওয়ার ইন্টারেস্ট জাগাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো তোমাদের এগুলো সব তোমাদের নেক্সট, তারপরে আছে তোমাদের এখানে সাবজেক্ট রয়েছে ইলেকট্রিক সার্কিট নেটওয়ার্ক। দেখো ইলেকট্রিক সার্কিট নেটওয়ার্ক যেটা আছে না তোমাদের, সেটা ইলেকট্রিক্যালের সঙ্গে একসঙ্গে তোমাদের কম্বাইন করে পড়াবো। দেখো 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 এখানে নেটওয়ার্ক থিওরাম যেমন আছে, KCL, KVL, nodal mesh analysis, ঠিক আছে, এখানে সম্পূর্ণ এসি পার্টটা, ঠিক আছে, টু পোর্ট নেটওয়ার্ক রয়েছে, তার উপরে আছে তোমাদের গ্রাফিক থিওরি, ঠিক আছে, এবং ফিল্টার থিওরি আছে, ঠিক আছে, এগুলো তোমাদের পড়তে হবে। ট্রান্সমিশন লাইন রয়েছে, ওকে, এবং ল্যাপলাস ট্রান্সফর্মার যেমন ওর সঙ্গে মিশে যাবে ইলেকট্রিক্যালের সঙ্গে, পুরো ডিপার্টমেন্টে মিশবে এই সাবজেক্টগুলো। লাস্ট যেটা আছে সি প্রোগ্রামিং। সি প্রোগ্রামিং আমি তোমার সঙ্গে ডিল করবো না, আগে থেকেই বলে রাখলাম। আমি জানি না সি প্রোগ্রামটা তোমরা কিভাবে প্র্যাকটিস করবে, বাট অনেক কন্টেন্ট আছে ভালো ভালো ইউটিউবে ফ্রি অফ কস্টেও কিন্তু পড়াশোনা করা যায়, ঠিক আছে। তো অবশ্যই আমি বলবো তোমরা নিজেদের চেষ্টা করে ভালো করে পড়াশোনা করলে আশা করি সেমিস্টার পাস করাটা খুব চাপের ব্যাপার না। কিন্তু হ্যাঁ, ভালো নলেজ প্রথম দিকে বলে আসি, প্রত্যেকটা স্টুডেন্টকেই বলি, ঠিক আছে, যে ভালো নলেজটাই সবথেকে মেন ইম্পর্টেন্ট একটা স্টুডেন্টের কাছে, যাতে করে 3 বছর পাস করার পর একটা ইন্টারভিউ ক্র্যাক করতে পারি, ঠিক আছে। তো এটা নিয়ে আলোচনা করলাম। তোমাদের ক্লাস খুব তাড়াতাড়ি আসবে, সেটাকে শিডিউল তোমাদেরকে তৈরি করে আমি পাবলিশ করে দেবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এবং কি কি বই কিনতে হবে, কোন কোন রাইটার, সেগুলো কোনগুলো বেস্ট বই হবে, সেগুলোকে নিয়ে ভিডিও তৈরি করে দেবো, ওকে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড আপ করছি। আর অবশ্যই অবশ্যই তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, ইমিডিয়েটলি টেলিগ্রাম জয়েন করে নাও, কারণ কি ক্লাসের সব নোটপত্র সবাই অ্যাডভান্স সব কিছু পেতে গেলে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে। যেহেতু আমার কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই, ঠিক আছে, সেটা পরবর্তীকালে হলে অবশ্যই করে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে। এখন কিন্তু একটাই, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। আর যারা ফেসবুক পেজটাকে ফলো করনি, ফলো করে নাও, আর অবশ্যই একটা লাইক করে দাও, তাহলে অবশ্যই তোমাদের সাপোর্টটা আমার কাছে চলে আসবে, ওকে। নেক্সট হচ্ছে বলবো, যারা ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিও ভালো লাগলে, আর অবশ্যই শেয়ার করে দাও, ঠিক আছে। দেখাবে নেক্সট ক্লাস নেক্সট ভিডিওর মাধ্যমে। তখন সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.